মাছ ধরতে গিয়ে নৌকো থেকে পড়ে বিপত্তি। গঙ্গায় তলিয়ে যাওয়া বৃদ্ধ বাবার দেহ খুঁজে পেতে প্রশাসনের দ্বারস্থ ছেলে। ঘটনা নদিয়ার শান্তিপুর ব্লকের হরিপুর অঞ্চলের চাঁদকুড়ি লিচুতলা পাড়া এলাকার। গঙ্গায় তলিয়ে যাওয়া বৃদ্ধ সন্ন্যাসী মাঝির ছেলে বিশ্বজিৎ মাঝির দাবি, প্রতিদিনের মতো আজ ভোরবেলায় আনুমানিক তিনটে নাগাদ তার বাবা সন্ন্যাসী মাঝি তার নাবালক পুত্রকে নিয়ে নৌকো করে মাছ ধরতে যায় ভাগীরথী নদীতে। শরীর অসুস্থ থাকার কারণে পূর্ব বর্ধমান জেলার অম্বিকা কালনার মহিষী মর্দিনী ঘাট সংলগ্ন এলাকায় নৌকো থেকে পড়ে যান তার বৃদ্ধ বাবা। এরপর তার আর কোনো খোঁজ পাওয়া যায় না। নৌকাতে থাকা বিশ্বজিৎ মাঝি নাবালক পুত্র সমস্ত বিষয়টি নিজের চোখে দেখে এবং চিৎকার চেঁচামেচি করে। পরবর্তীতে নদী তীরবর্তী মানুষজন খবর দেয় কালনা থানায়। এরপর প্রশাসনিক তৎপরতায় বিপর্যয় মোকাবেলা দপ্তর থেকে ভাগীরথী নদীতে তার পিতার দেহ খোঁজের তল্লাশি শুরু করা হয়েছে। অপরদিকে বাবার দেহ খুঁজে পেতে শান্তিপুর থানারও দ্বারস্থ হয়েছে ছেলে বিশ্বজিৎ মাঝি। তিনি শান্তিপুর থানার সহযোগিতা চাইছেন তার বাবার দেহ ফিরে পেতে। ঘটনায় আজ শান্তিপুর থানায় তিনি একটি লিখিত আবেদন জমা দেন। প্রশাসনের তরফে খবর, তারাও যথেষ্ট তৎপরতার সঙ্গে গঙ্গায় তলিয়ে যাওয়া ব্যক্তি সন্ন্যাসী মাঝির দেহ ফিরে পেতে সহযোগিতা করবেন। Bureau report, N E Bangla.
শুনলাম যেটা সকালবেলায় উঠে যে এরম এরম ভোর পাঁচটা পাঁচটার দিকে উনি মাছ ধরতে হয় চোখ মতন হয়ে মাথা ঘুরে হোক যে কোনো কায়দায় ভাবে মানে নৌকা থেকে জলে পড়ে এখনও তাকে পাওয়া যায়নি।
সঙ্গে কেউ ছিল তখন?
সঙ্গে ছিল ওনার নাতি বলে একটা কে ছিল, অল্প বয়স ছেলে।
আচ্ছা, সে তো অল্প বয়স, তাকে নিয়ে কি প্রতিদিন যায়?
হ্যাঁ, অল্প বয়সে। হ্যাঁ, ওনার সঙ্গে সবসময় যেখানে যেখানে সব ওনার সাথেই থাকে।
তো ও কি বাড়িতে ফিরে এসে বললো দাদু পড়ে গেছে?
হ্যাঁ, বাড়িতে ফিরে এসে বলে ওখান থেকেই ফোন করেছিল মনে হয়।
আর সাথে সাথে মানুষজন কি ওখানকার চেষ্টা চেষ্টা করেছে নাকি?
হ্যাঁ, কিছু চেষ্টা তো করেছিল।
তা সঙ্গে সঙ্গে তো আর ডুবে যায় না, তো ওইটুকু সময়ের মধ্যে মানে সম্ভব হয়নি।
ওই সময়টাই ছিল না, লোকজন সেরাম ছিল না তো, ভোরের সময় তো লোকজন সেরাম ছিল না। ওনার নাতিরাই ছিল, এবারে অল্প বয়সে ছিল, ওনার তো ওই ছেলেটা তো কিছু করার নেই।
কত বয়স মোটামুটি একটা?
ওনার আনুমানিক পঁয়ষট্টি বছর বয়স।
আচ্ছা, এমনি শারীরিক সেইভাবে দুর্বলতা বা অসুস্থতা কি ছিল না?
না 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 না, উনি কাজকর্ম মানে চলাফেরা সব ঠিক ছিল।
আচ্ছা, তো এখন আপনার মানে ওখানে বাবার কি নাম?
খোঁজার চলছে। সন্ন্যাসী মাঝি, সন্ন্যাসী মাঝি,
হ্যাঁ, কোথায় বাড়ি?
লিচুতলা, চাঁদপুর, চাঁদপুর।
চাঁদকুড়ি। হ্যাঁ, কখন নিখোঁজ হয়েছে?
পাঁচটা আজকে থেকে।
কবে থেকে? আজ ভোরবেলায়। সাথে কেউ ছিল?
নাতি ছিল, নাতি নাতি
হ্যাঁ, কত বয়স তার?
ষোলো বছর, আমার ছেলে।
মানে আপনার কি হয় সে? আচ্ছা, তো বাবা দাদুর সঙ্গে না মাছ ধরতে গিয়েছিল, দুজনে কেউই ফেরেনি?
হ্যাঁ, ছেলে ফেরেছে।
ছেলে কি বলছে?
ছেলে বলছে দাদু পড়ে গেল এখানে।
নৌকা থেকে পড়ে গেল?
হ্যাঁ,
নৌকাটা পুলি বাঁধা ছিল।
কোলে বাঁধা, একদম কোলে বাঁধা।
বয়স কত বাবার?
বাবা পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
হ্যাঁ, আচ্ছা, কতদিন ধরে মাছ ধরে?
ও অনেক দিন থেকে, ছোটোবেলা থেকে নিয়ে মাছ।
তা এখন শান্তিপুর থানায় এসছেন, মানে আপনারা ওখান থেকে জল থেকে খোঁজার জন্য আপনারা ব্যক্তিগতভাবে চেষ্টা করছেন ওখানকার স্থানীয় ডুবুরি ডুবুরি নামিয়ে?
হ্যাঁ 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 করেছি।
আচ্ছা, কি চাইছেন এখন?
এখন বাবাকে।
সন্ন্যাসী মাঝি, বাড়ি হচ্ছে গিয়ে নদিয়া জেলার হরনদী গ্রামে, যেটা আমাদের হরিপুর অঞ্চলের অধীন। বয়স হচ্ছে গিয়ে সাতান্ন বছর। উনি মাছি ধরতে আসেন, মাঝি আর কি, মাছ টাছ ধরে। তা ঠিক আজকে ভোর পাঁচটার সময় মাছি ধরতে এসেছিলেন প্রত্যেক দিনের মতো। সম্ভবত স্ট্রোক মতো হয়েছিল, কিন্তু জলের মধ্যে পড়ে গেছে। এবং জলটা খুব একটা বেশি পরিমাণে না, অল্প জলের মধ্যে পড়ে গেছে। এবং ডিজাস্টার ম্যানেজমেন্ট, কালনা থানার পুলিশ টুলিশ সব এসছেন। ডিজাস্টার ম্যানেজমেন্ট এখনই শুরু করবে। আশা করছি বডিটা পাওয়া যাবে, কিন্তু যেহেতু জলটা অল্প, এখন দেখা যাক কী হয়।